তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি Pink কালারের food eating challenge. তো প্রথমে নিলাম ইল্লু বিল্লু ওয়েফার, এটার পুরো প্যাকেটটাই Pink কালার, আর আশা করি ওয়েফারটাও Pink কালারই হবে। তো গাইস, আমি এখন প্যাকেটটা ওপেন করে সারপ্রাইজের জন্য অপেক্ষা করতেছি, দেখি Pink কালার হয় কিনা। দেখেন পুরাই Pink কালার, আর ওয়েফার খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো পুরাটাই খেয়ে নিলাম মনের শান্তিতে। তো গাইস, এরপরে নিলাম পিং পং জেলি, আর এই পিং পং জেলিটা পুরাই Pink কালারের, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই জেলির অনেকগুলো কালার পাওয়া যায়, Pink কালারটা স্পেশালি বেশি অ্যাট্রাকটিভ। আমি এখন এটা প্যাকেটটা ওপেন করতেছি, খুলতে গিয়ে আমার জীবনই শেষ হয়ে যাচ্ছে এরকম অবস্থা। এটা বাচ্চারা কিভাবে খুলে খাবে? আমি অনেক কষ্ট করে ওপেন করলাম, ওপেন করে এখন খাবো Pink পিং জেলি। আর জেলিটা খেতে কেমন লাগে আপনারাই কমেন্ট করে বলেন যারা যারা খেয়েছেন। আমার কাছে তো খুবই মজা লাগতেছে, আমি পুরো জেলি একে একে নিয়ে পুরোটাই খেয়ে ফেললাম, খুবই মজা লাগছে। তো গাইস, এরপরে নিলাম Pink কালারের সেন্টার ফ্রুট, আর সেন্টার ফ্রুট তো প্যাকেটও Pink কালার এন্ড ভিতরে চুইংগামও Pink কালারই হবে। আর এটা আমি আসলে জানি, আমি বহুবারই সেন্টার ফ্রুট খেয়েছি। এন্ড দেখেন পুরাটাই Pink কালার এন্ড খেতেও বেশ মজার। সো গাইস, এবার নিলাম চকো বিনস পার্ল। অনেক ধরনের কালার হয়, সেখান থেকে একদম বেছে বেছে আমি Pink কালারের পার্ল গুলো খেয়ে নিলাম এন্ড খেতেও বেশ মজার ছিল। সো গাইস, এবার নিলাম Pink কালারের কিন্ডার জয়। এটার প্যাকেটটা তো পুরাই Pink, এন্ড আশা করি ভিতরেও খাবারটাও Pink হবে, যেহেতু যে কালার থাকে সেটার ভিতরে তো সেই কালার কেন যে দেয় না, আমাদেরকে কেন ধোকা দেয় এটাই আমি বুঝি না। তো এটার এক পাশে খেলনা থাকে, তো খেলনাটা পরে দেখি, আগে আমি খাবারটা খেয়ে নেই। প্যাকেটটাও ওপেন করা অনেক কষ্টসাধ্য, তারপর অনেক কষ্ট করে আমি এটা ওপেন করে খেলাম। ধোকা গাইস, পুরো ভিতরে সাদা কালার, আমার মনটাই খারাপ হয়ে গেল। চকলেটটা খেতে অনেক মজা লাগে, তাই খেয়ে নিলাম, খেতে খুবই ভালো লাগতেছে। এটার সাথে স্পেশাল থাকে হলো খেলনা, তো খেলনার প্যাকেটটা ওপেন করে দেখি এখন ভিতরে খেলনাটা অবশ্যই Pink কালার হবে। দেখেন গাইস, পুরাই Pink কালার। এটা Pink কালারের গাড়িটা দেখতেও অনেক কিউট, চালাতেও অনেক মজা লাগতেছিল আর পড়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে আমি একটু কিছুক্ষণ খেললাম এই গাড়িটা দিয়ে। তো গাইস, এরপরে আমি নিলাম Pink কালারের ওয়েফার, তাও মামা ওয়েফার। আর মামা ওয়েফারটা একেবারেই Pink কালার, প্যাকেটও Pink কালার এন্ড ভিতরের ওয়েফারটাও পুরো Pink কালার। এই মামা ওয়েফারটা আমি অনেক খাইছি, আর এই ওয়েফারটা খেতে অনেক মজা লাগে, আমি তো পুরোটাই খেয়ে নিলাম। তো গাইস, এবার আমি Pink কালারের একটা চকলেট নিলাম। এই চকলেটের অ্যাকচুয়ালি আমি নামই জানি না, পুরো Pink কালারের প্যাকেট দেখেই আমি কিনে নিলাম। এইটার প্যাকেট খুলতেও আমার অবস্থা দফা রফা, অনেক কষ্ট করে ওপেন করলাম। ওপেন করার পর দেখি গাইস, ভিতরের খাবার একটু Pink কালার না, এটা কি দিচ্ছে, ছোট ছোট দুইটা বিনস, তাও সাদা কালারের। মনটাই খারাপ হয়ে গেল, টাকাটাই নষ্ট হলো। এরপরে নিলাম Pink কালারের জেলফি জেলি চকলেট, আর এই জেলফি চকলেট গুলা খেতে বেশ মজা লাগে।
এটা একদম পিওর Pink কালার। Pink কালারের চকলেট জেলিটা খেয়ে নিলাম, খেতেও বেশ মজার ছিল। এরপরে আমি নিলাম Pink কালারের স্ট্রবেরি বিস্কিট। এই বিস্কিটের প্যাকেটটা পুরাই Pink কালার, আশা করি বিস্কিটটাও Pink কালার হবে। বাট আমি খেলাম ধোকা গাইস, ধোকা খেয়ে বোকা হয়ে যাওয়ার থেকে আমি এবার বিস্কিটটাকে দুই ভাগ করে নিলাম এন্ড ভিতরে দেখেন Pink কালারের ক্রিম লাগানো আছে। তো এটা আমি এখন পিঙ্কটাই খেয়ে নিলাম, বিস্কিটটা আর আমি খাবো না, যেহেতু বিস্কিটটা Pink কালার না, তো Pink অংশটুকু খেয়ে আমি রেখে দিলাম। সো গাইস, এরপরে নিলাম Pink কালারের ললিপপ। এই ললিপপটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এখন এটার প্যাকেটটা ওপেন করলাম এন্ড দেখেন পুরাই Pink কালার এন্ড খেয়ে দেখি কেমন মজা গাইস, অসাধারণ টেস্টি এন্ড অনেক মজাদার। এরপরে আমি নিলাম Pink কালারের ওয়েফার রোল, আর এই ওয়েফার রোল আমি প্রথম খাবো। আর এটার প্যাকেটটা দেখেন পুরাই Pink কালার, আশা করি রোলটাও Pink কালার হবে। বাট গাইস আমি খেলাম ধোকা, ওয়েফার রোলটা এই কালার না, পুরো চকলেট কালার। তারপর আমি খেয়ে নিলাম যেহেতু কিনে আনছি। সো গাইস, এই ছিল আজকের Pink কালারের Food Eating Challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি Challenge দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন and subscribe me. Bye bye.